শাস্ত্র থেকে নেওয়ার মতো অনেক কিছু আছে যদি তোমার ইচ্ছা শক্তি থাকে।
আমরা বা আমাদের দর্শকরা সেটা কিভাবে নেবে এবং কিভাবে তারা তাদের জীবনে এগুলোকে কাজে লাগাতে পারে?
মহাভারত থেকে তুমি অনেক কিছু নিতে পারো।
যেমন?
যুধিষ্ঠিরের মতো জুয়া খেলো না, কর্ণের মতো ভুল বন্ধু বানিও না, দ্রৌপদীর মতো ভুল জায়গায় হেসে ফেলো না, ধৃতরাষ্ট্রের মতো পুত্রপ্রেমে অন্ধ হয়েও না, পিতামহ ভীষ্মের মতো কোনো ভীষণ কোনো প্রতিজ্ঞা করে ফেলো না। অনেক কিছু নেওয়ার আছে এবং তুমি তোমার জীবনে কিভাবে সেটাকে নেবে সেটা তো তোমার পুরো পার্সোনাল ম্যাটার না।
ঠিক।